আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। ভোক্তা অধিকারের কর্মকর্তার এক ধমকে সব কিছু ফাঁস করে দিলেন সয়াবিন তেলের সিন্ডিকেট ব্যবসায়ী। দেখেন, এক ধমকে কাজ হয়ে গেছে। এক ধমক দেওয়ার সাথে সাথে সব কিছু ফাঁস করে দিলেন তেল ব্যবসায়ী। এই সমস্ত ব্যবসায়ীকে কি করা উচিত আপনারা মন্তব্যে বলে যান। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
আরে আল মদিনা হোক আর অন্য মদিনা হোক,
ওরে ডাক দে তো, ডাক দে।
আর কি পামহের?
এখন ক্যাশ মেমো তৈরি করে নিয়ে আসবেন।
ওই যে ডাক দে,
থামেন থামেন,
সে তো
ওরে ডাক দে।
আবার ডাক দিলে কেন?
ক্রেতা, সে
আপনার কয় ক্যাশ মেমো নাই?
বাকিতে কিনি স্যার,
বাকি সময় লেখা থাকবে বাকি
আমি সত্যি বলছি স্যার, 1450 টাকায় কিনি।
1100 টাকা দিয়ে কিনেছেন, আমাদের কাছে তথ্য আছে।
না, এটা 1450 টাকায় কিনি স্যার, 100% সত্যি বলছি আমি।
ক্যাশ মেমো কোথায় আপনার?
এক মিনিট আমার সময় দেন।
আবার এক মিনিট সময় দেবো কেন? এখান থেকে বের করে দেন।
বাকিতে কিনি তো, ওরা
বাকি থেকে লেখা থাকবে, বাকি যখন পরিশোধ করবেন লেখা থাকবে পরিশোধ।
ওরা ডাক দে।
চলেন, থামেন, কথা বলেন না।
মেমোলন সরি,
আবার কিসের সরি? মানা করলাম ওখানে কথা বলবেন, আবার কথা বলছেন কেন ওখানে? যোগ সাজেশ করে ব্যবসা করতেছেন না?
না না, আমি
এখানেও SMS এর মাধ্যমে মূল্য কারসাজি করা হচ্ছে।
না না না।
কিনেছেন 1490, বিক্রি করতেছেন 1450, তাহলে 40 টাকা কম দিয়ে বিক্রি করছেন। তবু ওনার দেওয়া তথ্য অনুযায়ী 100 টাকা লাভ থাকছে, এই তো? আপনার কাছে তেল নেই? তেল
পাই নাই, কালকেও গেছি, যাই নাই।
লুকিয়ে রেখেছেন, লুকিয়ে রেখেছেন,
পাইলে আপনি যা সাজা দিবেন নিয়ে যাবেন। আপনি যদি পান সাজা যা দেবেন, আমার কাছে নাই, ফেরেশ নাই, নাই, তিলও পাই না।
নেই তেল আছে।
এই দুগ্গ আসলে দুগ্গ নিল হয়ে গেছে।
এই শেষ আর
এই শেষ মানে কতগুলো নিচ্ছেন?
4 লিটার দিচ্ছি, 6 লিটার চাইছে, 4 লিটার ছিল, 4
চাইছে 6 লিটার দিছে, 4 লিটার।
কে চাচ্ছে?
লিটার।
এই যে কাস্টমার, এই যে স্যার,
কোন কাস্টমার? কি কাস্টমার উনি?
এই যে
মাসের কাস্টমার, প্রতি মাসের কাস্টমার।
হ্যাঁ, প্রতি মাসের কাস্টমার,
জি
আরে স্যার কি পারলেন মনে কোনটা পারছে ভাই? ডাল ডুল স্যার
প্রতি মাসের কাস্টমার।
জি জি।
একবারে কত লিটার তেল নেন?
উনি নর্মালি 5 লিটার 10 লিটারও নেয়, আজকে বেশি চাইছে, আজকে দিচ্ছি 4 লিটার, 6 লিটার চাইছে।
6 লিটার চাই, 4 লিটার আর নাই।
ঠিক আছে, এটা সানফ্লাওয়ার, দামি তেল, 1500 টাকা,
অন্য তেল দিয়ে দিবেন, ওই যে আর আছে, ওরা কত করে বিক্রি করেন? 5 লিটারে
ওর দাম অনেক বেশি,
MRP কত লেখা আছে?
1980,
1500 বিক্রি করছেন। কিনেছেন কত? 1000।
1450। না না, এটা ব্র্যান্ডেড তেল, এইখানে ডিলার আছে, এখানে ডিলার, আমাদের মার্কেটে ডিলার।
কার কাছ থেকে কিনেছেন? দেখি ক্যাশ মেমো দেখান তো দেখি।
নুর আলম, নুর আলম
ওই যে ইয়া
নূর আলম খান, আপনার ক্যাশ মেমো আছে না?
বাকি দিক
আছে
এক মিনিট স্যার, আমি ক্যাশ মেমো নিয়ে আসছি।
ওই ওখান থেকে নিয়ে আসবেন এখন।
এই যে এখানে একটা দোকানদারি ডিলার, এটা ব্র্যান্ডেড তেল।
এই যে দোকানে আলমদিনা, আলমদিনা স্যার।
আরে আল মদিনা হোক আর অন্য মদিনা হোক,
ওরে ডাক দে তো, ডাক দে।
আর কি পামের?
এখন ক্যাশ মেমো তৈরি করে নিয়ে আসবেন।
ওই যে ডাক দে,
থামেন থামেন,
সে তো
ওরে ডাক দে।
আবার ডাক দিলে কেন?
ক্রেতা, সে
আপনার কয় ক্যাশ মেমো নাই?
বাকিতে কিনি স্যার,
বাকি সময় লেখা থাকবে বাকি
আমি সত্যি বলছি স্যার, 1450 টাকায় কিনি।
1100 টাকা দিয়ে কিনেছেন, আমাদের কাছে তথ্য আছে।
না, এটা 1450 টাকায় কিনি স্যার, 100% সত্যি বলছি আমি।
ক্যাশ মেমো কোথায় আপনার?
এক মিনিট আমার সময় দেন।
আবার এক মিনিট সময় দেবো কেন? এখান থেকে বের করে দেন।
বাকিতে কিনি তো ওরা
বাকি থেকে লেখা থাকবে বাকি, যখন পরিশোধ করবেন লেখা থাকবে পরিশোধ।
মেমো ওদের হাতে তাকে বিল পেড করলে মেমো দিয়ে দেয়।
নাম কি প্রতিষ্ঠানের?
হ্যাঁ, আলমদিনা ট্রেডার্স, এই যে এই পাশের দোকানে, এখানে একটা দোকান।
নাম কার কাছ থেকে নিয়েছেন? কোথায়? আলমদিনা। এই শাহিন স্যার, ডাক দিতে হবে না, চলেন।
ডাক দে তো রে, আলমদিনা ডাক দে, ওরা ডাক দে।
থামেন থামেন থামেন, আপনি ধৈর্য ধরেন, আমাদেরকে নিয়ে চলেন। আপনি কোনো কথা বলবেন না।
আচ্ছা
চিনির দাম কি হয়েছে? কেমন আছেন?
40টাকা, আজকে আমি 50 টাকা।
না না, এমআরপি কত লেখা আছে?
50 টাকা চাই।
কোনটা কোনটা কোন দোকান?
সুগার কেন
ওই যে ওই যে হুজুর, এমআরপি কত লেখা আছে?
খেয়াল করি নাই।
তাহলে দেখতে হবে তো আপনাকে। উনি কোন দিকে গেলেন? থামেন, কোনটা এটা? এটা না ওইটা?
উনি ডিলার, উনি ডিলার এই দোকান।
এদিকে আসেন, এখন আপনি থামেন।
আচ্ছা ঠিক আছে,
এই তেল ওনার কাছে বিক্রি করছেন, ক্যাশ মেমো দিয়েছেন?
জি হ্যাঁ, ও দমটা ইয়েতে আমার ঠিক করা থাকে আর কি এখানে।
মেমো লন।
তো
থামেন, কথা বলেন না।
সরি,
আবার কিসের সরি? মানা করলাম ওখানে কথা বলবেন, আবার কথা বলছেন কেন? ওখানে যোগ সাজেশ করে ব্যবসা করতেছেন না?
না না, আমি আর এক কথা বলবো না, আপনি কথা বলবেন, সরি।
ক্যাশ মেমো দেননি কেন ওনাকে?
ক্যাশ মেমোটা হচ্ছে যখন ফেক করা হয় তখন মেমোটা দিয়ে দিই আর কি আমরা।
যখন পেড করা হয় তখন পেড লেখা সিল মেরে দেবেন, তার আগ পর্যন্ত বাকি লেখা থাকবে, সমস্যা কোথায়?
জি সেল। ও আচ্ছা, ওইটা আমাদের কাছে।
নগদে, বাকিতে, কিস্তিতে যে কোনো ভাবে লেনদেন হতে পারে, সমস্যা নেই। টাকা ক্যাশ মেমো দেবেন, লিখে দেবেন বাকি। যখন উনি পরিশোধ করবেন তখন লিখে দেবেন পেড পরিশোধ।
জি আচ্ছা ইনশাল্লাহ, তাহলে এটা
ক্যাশ মেমো আবার ইনশাল্লাহ ক্যাশ মেমো দেননি কেন আপনি?
ওইটা যেটা ভুল হয়েছে আর হবে না ইনশাল্লাহ, এবার দিয়ে দেবো 1450 টাকা।
কত দিয়ে বিক্রি করছেন এটা? 1400 কিনেছেন কত করে আপনি?
আমাদের এটা ডিলার আর কি আমরা, এই জন্য আর কি।
হ্যাঁ, কত করে কিনেছেন?
এটা হচ্ছে ইয়ে টাকা আমাদের 1400 টাকা, 1390 টাকা ধরা আর কি।
বের করেন ক্যাশ মেমো দেখান, আপনার ক্রয়ের ক্যাশ মেমো দেখান।
না এখনো পর্যন্ত তেল
হ্যাঁ, তেল তো সব বেড়ে যাচ্ছে, ওদের এখন 5 লিটার 2 লিটার সব তেল আছে। এগুলো তেল না সব? কারণ বাজারে আমরা দেখলাম কাস্টমাররা বলছেন বাইরে যে তেল নেই, এখন আপনারা কি দেখছেন?
এখন তেলটা ভরা।
তো আপনারা প্রতিদিন আমাদের সবসময় এখানে একটা টিম থাকতে হবে, এই তো। ওনার নিজেরা কারেকশন হতে পারছেন না, আমাদের কারেক্ট করে দিতে হচ্ছে। এটা দুঃখজনক বিষয়। উনি লেখা দিচ্ছেন নাকি এখন? এখন তৈরি করতেছেন ক্যাশ মেমো? নিয়ে আসেন। আপনি কি লেখা তৈরি করতেছেন?
না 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 স্যার, এটা এখানে আছে সবগুলো আছে।
দেন, নিয়ে আসেন, কাছে আসেন আপনি। হ্যাঁ, এরা তো আপনার ক্যাশ মেমো, আপনি যার কাছে কিনেছেন সেটা বের করেন।
জি ও হ্যাঁ, এটা পকেটে আছে।
হ্যাঁ, এই সানফ্লাওয়ার এটা
জি স্যার অর্গানিক সানফ্লাওয়ার ওটা এই যে এখানে আছে
কি লেখা আছে? আপনি 1450 করে বিক্রি করতেছেন, আর কিনেছেন কত করে তাহলে?
ভাই, লক্ষ্মীপুর না? জি, কিনেছি হচ্ছে আমার 1490 টাকা হচ্ছে ডিউরে।
হ্যাঁ,
হ্যাঁ ওই পুরাটাই বলতেছি আর কি, ওইখান থেকে 100 টাকা আমাদের ডিসকাউন্ট আর কি কোম্পানি থেকে নিয়ে।
কোথায় লেখা আছে 100 টাকা ডিসকাউন্ট?
ওইটা হচ্ছে স্যার ওরা আলাদা ইয়ে করে দেয় আর কি।
সেটা বের করেন, সেটা বের করেন।
নেক্সট ডে
উনি 1490 টাকাতে কিনেছেন, এই যে তথ্য, উনি বিক্রি করতেছেন 1450 টাকা, তবু ওনার লাভ থাকতেছে। ওনার দেওয়া তথ্য অনুযায়ী কিনেছেন 1490, বিক্রি করছেন 1450, তবু ওনার 100 টাকা লাভ। তার মানে এখানে আরো কিছু আছে।
মানে আপনার রিসিপ্ট বা ওনাদের এমআরপি অনুযায়ী দাম কম লেখা থাকলে উনি এরপরও 100 টাকা লাভ করছেন।
ওনার তো তথ্য তাই, উনি তথ্য এরকম তথ্য দিয়েছেন আমাদের কাছে।
এটা তো আসলে অবশ্যই
স্যার এটা সানফ্লাওয়ার কিন্তু সয়াবিন না তো, সানফ্লাওয়ার এটা আমি ওইখানে কোম্পানির যে মানে স্যার যে আসবে উনি আসে, আইসা ওগুলা যা নিয়ে আর কি মাসে, তারপর ওইখান থেকে ইয়ে করা এখানে মাইনাস করে দিবে আর কি আমাদের।
হ্যাঁ, সানফ্লাওয়ার, হ্যাঁ ম্যানেজ করে দেওয়া যায়।
জি, ওইটা হচ্ছে আলাদা ইয়েতে আসে না, ওইটা হচ্ছে আলাদা ইয়ে আছে আমাদের, ওই SMS আসে আর কি, যে এই মাসে কত টাকার ইয়ে গেছে, প্রোডাক্ট আসছে।
কিভাবে বুঝবো যে কত টাকা ম্যানেজ করে দেওয়া গেল? SMS, ওই SMS বের করেন।
SMSটা আমার আসে ফোনটা মানে নতুন স্যার, আমি না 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 ওই এটা ওইখানে না, মানে আপনার ও সরি এটা ওইখানে না, এটা না, এটা না, এখান থেকে আসা
এখানেও SMS এর মাধ্যমে মূল্য কারসাজি করা হচ্ছে, উভয় পক্ষের যোগ সাজস করে। দেখেন বিষয়টা, উনি কিনেছেন 1490, বিক্রি করতেছেন 1450, তাহলে 40 টাকা কম দিয়ে বিক্রি করছেন, তবু ওনার দেওয়া তথ্য অনুযায়ী 100 টাকা লাভ থাকছে। এই তো,
আমার
এই তো ফ্যাক্ট।
1490 টাকা হচ্ছে কোম্পানির যে রেট আর কি, যে রেট আমরা কিনতেছি ওইখান থেকে 100 টাকা ছাড় আছে।
হ্যাঁ রেট, হ্যাঁ রেট হচ্ছে এমআরপি লেখা আছে কত?
এমআরপি লেখা আছে 1980 টাকা।
1980। উনি কিনেছেন 1490, বিক্রি করতেছেন 1450, আর আপনার লাভ থাকতেছে কত? 100 টাকা করে।
না 100 টাকা আমি 1490 হলে স্যার 1450 ধরতেছে, 1390 টাকা হচ্ছে কোম্পানির রেট, মানে আমাদের ছাড় দেওয়ার পরে 1390 টাকা পড়ে।
হ্যাঁ, কোথায় লেখা আছে?
ওইটা হচ্ছে এই যে আমাদের মূল স্যার আর কি, উনি আসে আইসা ইয়ে করে।
না না না, এগুলো করা যাবে না তো। আপনি কিনেছেন 10 টাকা দিয়ে, বিক্রি করবেন 9 টাকা দিয়ে, এটা কিভাবে সম্ভব?
আমি একটু কথা বললে যদি একটু অনুমতি দেন আর কি, যে যে সিস্টেমে দেয় আর কি, ওই সিস্টেমটা আমি একটু স্যারের সাথে কথা বলি,
না, কথা বলার এখন দরকার নেই। আপনাদের সিস্টেম পরিবর্তন করতে হবে।
সিস্টেম,
মানে যে সিস্টেম মানে যেভাবে দেয় আর কি আমাদেরকে। আমি যদি আমি এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে একটা মিনিট।
SMS system, ওখানে আবার কম দিয়ে দেয় আপনাকে।
ওইখানে ওইটা ওই সিস্টেম আছে।
এগুলো মনে হয় ভ্যাটের ফাঁকি দেওয়ার জন্য এরকম করে।
হ্যাঁ,
না না এগুলো তো ডাইরেক্ট ইয়ে থেকে আসে স্যার,
আপনি কিনছেন 1490 দিয়ে, বিক্রি করছেন কমে, কিভাবে সম্ভব সেটা?
তাও লাভ থাকছে।
ওইটাই বলতেছি, ওই যে ওইটাই বলতেছি স্যার।
মানুষ কমে কোনোদিন বিক্রি করে?
এগুলো করতে পারবেন না।
সারা মাল দিয়ে দেন।
আর পাকে ক্যাশ মেমো দিচ্ছেন না কেন ওনাকে?
যে ওইটা ক্যাশ মেমো আসলে সানফ্লাওয়ার দেখে ওটা মানে বেশি একটা লেখা হয় না আর কি।
যে কোনো পণ্যেরই।
যে কোনো ফ্লাওয়ার হোক
ফেড যখন করি স্যার তখন দেওয়া দিই আর কি।
সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, এখন থেকে দিয়ে দিবেন।
তবে এখন থেকে ইনশাল্লাহ দেওয়া দেবো আজকে যেহেতু।
হ্যাঁ, এখন থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই স্যার, আমি একটু এখন একটু কথা বলি স্যার।
চলেন, আপনি অপরাধী, ইনি অপরাধী, দুইজনেই অপরাধী। আপনি নেননি, উনি দেননি।
ক্যাশ মেমো দেননি, আপনিও নেননি, চেয়ে নিতে হবে, এটা আপনার দায়িত্ব।
আমি সত্য কথা বলছি আপনি আপনাকে, আমি মিথ্যা বলি নাই।
সত্য কথা বলেছেন, হ্যাঁ সত্য কথা বলেছেন আপনি। যান,
thank you.
জি, আসসালামু আলাইকুম।
এটা কিন্তু আমার, ঠিক আছে?
নিয়ে যান, এটা।
হ্যাঁ, এটা আপনি নিয়ে যান।